vimruli ভাসমান পেয়ারা বাজার, যেটি এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান হিসেবে স্বীকৃত। আপনারা অনেকেই ভেনিসের বিখ্যাত ফ্লোটিং মার্কেট বা ভাসমান বাজারের কথা শুনেছেন, ঠিক তেমনই একটি ভাসমান পেয়ারা বাজার এটি, যা বাংলাদেশের দক্ষিণের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত।
বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা। ভিউয়ার্স, আমি এখন আছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ভাসমান পেয়ারা বাজারে, যেটি বরিশালে অবস্থিত। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কিভাবে এই পেয়ারা বাজারে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
বরিশালের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সদরঘাট থেকে, যেখান থেকে রাত সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে বরিশালগামী কয়েকটি লঞ্চ ছেড়ে যায়। লঞ্চের ভাড়া পড়বে সর্বনিম্ন তিনশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। অত্যাধুনিক এই বরিশালের লঞ্চে তিনশো টাকার ডেক এবং সোফা সিট সহ পেয়ে যাবেন ভিআইপি রুম। এছাড়া ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে করে শ্রেণীভেদে পাঁচশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে চলে আসতে পারবেন বরিশালে।
তো এখানে হলো সবগুলো সিঙ্গেল কেবিন, আর এই যে এটা হলো আমাদের রুম, সেটা হলো তিনশো আটত্রিশ। এবং রুমের ভিতর ঢুকলে এই যে এখানে একটা খাট আছে, এই খাটে হলো কি একজন শুতে পারবে। যদি আমরা দুইজন নিয়েছি, একজন ডেকের ভাড়া দিব, আরেকজন সিঙ্গেল কেবিনের ভাড়া, অর্থাৎ এই কেবিনের ভাড়া হলো এক হাজার টাকা আর ডেকের ভাড়া তিনশো টাকা, টোটাল তেরোশো টাকা দিয়ে দুজন থাকবো। এখানে একটা বালিশ আছে, একটা ল্যাপ আছে, আর এখানে একটা সুন্দর আয়না আছে, আর এখানে হ্যাঙ্গার আছে, কাপড় রাখতে পারবেন, এখানে ফ্যান আছে। আর এটা কিন্তু এসি রুম, যেখান থেকে এসি বাতাসটা পাওয়া যাবে। আর ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর, এবং এখানে একটা টিভি আছে, আর এই সাইডে পানি আছে, সুইচ আছে, আর হলো গিয়ে গ্লাস আছে এক্সট্রা, এবং এক্সট্রা স্যান্ডেল আছে, আপনারা চাইলে এখানে স্যান্ডেলটা ব্যবহার করতে পারবেন। আর এই হলো আমাদের রুমের চাবি, আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারবেন। কি আরে দুইজন এখানে অসহায় আমাদের দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি, এরা দেখছে নতুন মানুষ।
রুম তো বাইরে আমার রুম আর কত?
ও আচ্ছা, ঠিক আছে, ও আচ্ছা।
তো ভিউয়ার্স, আমরা লঞ্চ থেকে নামার পরে যে ওয়েদারটা দেখছি, ওইদিকে মেঘে ভরা একদম। আসলে জানি না আমরা পেয়ারা বাগানে যাওয়ার পরে কি হবে, বৃষ্টিতে ভিজা লাগে নাকি। নামতে থাকুক বৃষ্টি, যা হওয়ার হবে, আজকে কপালে যা আছে।
ভোর পাঁচটায় লঞ্চ থেকে নেমে চল্লিশ টাকা দিয়ে প্রথমে আমাদের সকালের নাস্তা সেরে নেই। নাস্তা সেরে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে রিক্সা নিয়ে চলে যাই চৌমাথা, যেখান থেকে আটঘর যাওয়ার জন্য লেগুনা বা সিএনজি পেয়ে যাবেন। বরিশালের ভাসমান পেয়ারা বাজার এই আটঘরেই অবস্থিত।
তো ভিউয়ার্স, আমরা চৌমাথা আসার পর এখান থেকে এই যে একটা লেগুনা পেলাম, এই লেগুনাতে করে আমরা চলে যাবো আটঘর। আর আমাদের এক একজন ভাড়া নেবে পঁয়ষট্টি টাকা করে। আর এটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর পর ছাড়ে। ওই যে আরও লেগুনা আছে, এটা সকাল একদম ছয়টা পনেরোতে ছেড়ে দিবে, মানুষ পেলেই আস্তে ছেড়ে দিবে। আর ওইদিকে কিন্তু সিএনজি আছে, আপনারা ওগুলোতে করেও যেতে পারবেন। আর এখানে কিন্তু মাহেন্দ্র আছে, আপনারা মাহেন্দ্রতে করে চলে যেতে পারবেন আটঘরে। এখানে এক একজন ভাড়া নেবে পঁয়ষট্টি টাকা। আপনারা কিন্তু চাইলে এখান থেকে রিজার্ভও নিয়ে যেতে পারবেন, কথা বলে দাম দর করে চলে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রায় চল্লিশ মিনিট পর চলে এসেছি আটঘরে। আর এখন এখান থেকে আমরা একটা নৌকা, ট্রলার যেটা পারি নিব, নিয়ে আমরা আমাদের এই পেয়ারা বাজারটা ঘুরে দেখবো। এখন যদিও মানুষ একদম কম, একদম সকাল সকাল এসেছি। আর আমরা আসলে দুইজন, তো দেখা যাক, যেহেতু দুইজন নৌকা নেই না ট্রলার নেই এবং ভাড়া কত পড়ে দেখি। তো এখানে কিন্তু অনেক নৌকা আছে এবং দাম দর করার জন্য গিয়েছিলাম, বলছে প্রতি ঘন্টা চারশো টাকা। তো আমরা যেহেতু দুইজন, প্রতি ঘন্টা চারশো টাকা মানে তিন ঘন্টা ঘোরার জন্য বারোশো টাকা, তো অনেক বেশি হয়ে যায়। তো দেখি কি করে, আমাদের ডাকে নাকি, তাই না? যে ডাকে তো যাবো, না ডাকলে কি করবো। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে একটা নৌকা নিয়ে নিলাম। এই নৌকা প্রতি ঘন্টা চারশো টাকা বলেছিল। তো আমরা যেহেতু দুইজন, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা ঘুরবো, নয়শো টাকা নিচ্ছে, একটু দাম দর করে নিতে হবে। আচ্ছা, আপনার এই নৌকায় কতজন উঠতে পারে?
আটজন।
আটজন। তো এই নৌকার মধ্যে, এই যে এই নৌকার মধ্যে আটজন উঠতে পারে। তা আমরা হলাম দুইজন উঠেছি। আর এই যে এখানে আটঘর, এইখানে খালের একদম পাড় থেকে এখানে কিন্তু সবগুলো নৌকা, ট্রলার সব রাখা আছে, আপনারা নিয়ে নিতে। যদি বেশি মানুষ হন তাহলে ট্রলার নিতে পারবেন, আর কম মানুষ হলে এরকম আমাদের মতো নৌকা নিতে পারবেন। তো আমরা যখন এই যে নৌকা দিয়ে যাচ্ছে এবং উপরে কিন্তু এরকম ব্রিজ আছে, মানে এক পার থেকে আরেক পারে যাওয়ার জন্য। আর এই যে এই পাশে স্কুল আছে, বাসা বাড়ি সব আছে, এবং এখানে দেখা যাচ্ছে এই পারে এখানে কিন্তু ঘর আছে। এই যে নৌকায় করে বিভিন্ন জিনিস নিয়ে বের হচ্ছে। আসলে অনেক সকাল, এখন তারা বের হচ্ছে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাবে। ওই যে ওখানে ডাব দেখা যায়। তো দুই পাশে কিন্তু ঘর বাড়ি আছে, মানুষেরা থাকে, আর মাঝখান দিয়ে হলো এই খালটা গিয়েছে। তো আপনারা যখন এই পেয়ারা বাজারে যাওয়ার জন্য এই খালের ভিতর দিয়ে যাবেন, তখন কিন্তু এরকম সামনে অনেকগুলো এরকম ব্রিজ পড়বে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য। তখন এই টাইপের ব্রিজগুলো থাকবে এবং আপনারা তখন নৌকা নিচ দিয়ে যাবে, তখন নিচু হয়ে যেতে হবে।
তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম একদম সকাল সকাল আসেন তাহলে প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন, একদম কোলাহলমুক্ত, কোনো সাউন্ড নেই। আর অবশ্যই ট্রলার বাদে এরকম একটা নৌকা নেবেন, তাহলে প্রকৃতিকে আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। মাঝে মাঝে পাখির ডাক শুনবেন আর ব্যাগটা নিয়ে ঘুমিয়ে পড়বেন।
হ্যাঁ, এই পেয়ারা কি বিক্রির জন্য?
জি।
এটা কিভাবে বিক্রি করেন? এই পুরাটা একসাথে কত করে?
হ্যাঁ,
হ্যাঁ, কত?
বারোশো টাকা দুই কেজি। দুই কেজি বারোশো।
দুই কেজি? ও দুই দুই দুইটা বারোশো।
দুই কেজি কেজি
এখানে কত কেজি করে আছে?
বাইশ চব্বিশ কেজি।
ও এক মন চল্লিশ কেজি। তো ভিউয়ার্স, এই হলো peyara_bazar। তো এখানে কিন্তু এখনো বেশি নৌকা আসেনি, যে অল্প কিছু একটা আছে যে পেঁপে লেবু ওগুলো বিক্রি করছে। আর ওদিকে দেখলাম পেয়ারা বেশি নেই। তো এই হলো vasoman_bazar, যেখানে একটু পরে সব নৌকা আসবে পেয়ারা নিয়ে, তারপর বিভিন্ন রকম, এখানে শুধু পেয়ারা না আসলে অন্য অন্য সব জিনিসই নিয়ে আসে। আর এই যে আমরা একদম শেষ মাথায় চলে এসেছি, এখানে হলো গিয়ে হোটেল আছে কিছু, আর ওই যে একটা আছে ওটা হলো বৌদির ভাসমান হোটেল, এটা কিন্তু এখানকার নাম করা। তো আপনারা চাইলে এখানে খেতে পারবেন, আমরা দেখিয়ে দিব। আর এই যে অনেকে কিন্তু এখানে ট্রলারে করে ঘুরছে, ট্রলারে করে এসেছে। আর এই হোটেলটা দেখাবো আপনাদেরকে। তো এই হলো বৌদির ভাসমান হোটেল। তা আপনারা যারা আসবেন এই ভাসমান বাজারে, peyara_bazar-এ, তারা কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে ট্রলারে করে অনেক পেয়ারা উঠাচ্ছে। তো এই পেয়ারাগুলো কিন্তু এই বরিশাল থেকে বিভিন্ন জেলায় চলে যাবে, ঢাকায় যাবে, বিভিন্ন জায়গায় যাবে। আর এখানে সবগুলোকে পাইকারিভাবে বিক্রি করা হয় একসাথে অনেক। আর ওই যে ওখানে যেরকম কাঁচা কলা, পেঁপে, আমড়া, লেবু সব আছে। ও সেই। তো যখন পাশ দিয়ে একটা ট্রলার যায় তখন কিন্তু সেই ঢেউ থাকে, এবং দেখতেই পাচ্ছেন কি ঢেউ। এবং নৌকা কিন্তু এখন সামনের দিকেই যাচ্ছে না, আসলে এমন ঢেউ এসেছে। আর ওই যে ওখান দিয়ে পেয়ারা নিয়ে যাচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি পেয়ারা পার্কে। ওই যে ওখানে লেখা Peyara park picnic spot and eco cottage. তো এখানে কিন্তু আপনারা রাতে থাকতেও পারবেন এবং পিকনিকও করতে পারবেন। তো আমরা এখন পেয়ারা পার্কে আসলাম, আর এখানে টিকিট কেটে ঢুকতে হবে, ত্রিশ টাকা করে টিকিট। তো আমরা এখন ত্রিশ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আর এখানে কিন্তু প্রচুর গাছপালা এবং লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া যাবে না। তো আমরা দেখি পেয়ারা তো পেতে হবে, দেখি আমরা পেয়ারা পাই কিনা। তো এখানে একটা ব্রিজ বানানো আছে এবং নিচে কিন্তু পানি দেখা যায়। এটা হলো ওই যে আমরা যে খাল দিয়ে আসলাম সেখানের পানি এদিক দিয়ে আসছে। এখানে উপরে ওঠা যায়, সিঁড়ি আছে, লেখা আছে সর্বোচ্চ ধারণ ক্ষমতা পাঁচশো কেজি। তো আমরা এখন উপরের দিকে উঠছি এবং এটা কিন্তু অসাধারণ, আসলে একটু ভয় লাগছে যদি ভেঙে যায়। এবং নিচে কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, ভয় করে যদি ভেঙে যায়। বাট অসাধারণ, উপর থেকে এই যে নিচে গাছগুলো দেখা যাচ্ছে। আর এখানে বাচ্চাদের নিয়ে উঠলে কোলে করে নিয়ে উঠবেন, কারণ পা যদি ভিতর দিয়ে যদি ঢুকে যায় তাহলে কিন্তু রিস্ক। এই যেখানে একটা ভিউ পয়েন্ট, ওয়াও, চারপাশে গাছগুলো দেখা যাচ্ছে। এবং ওই যে ওদিক দিয়ে সামনে যাওয়া যায়, আর নিচে এখানে বসার জায়গা আছে, রেস্ট নিতে পারবেন। তো এখন আমরা উপরের দিক দিয়ে হাঁটছি, আর নিচে কিন্তু দেখা যাচ্ছে খালটা, আর চারপাশে একদম গাছে ভরা। এখন কিন্তু আসলে বেশি মানুষ, মানে মানুষ নেই বললেই চলে, যেহেতু সকালবেলা এসেছি। আর এই যে লেখা আছে পাঁচশো কেজির উপরে কিন্তু এখানে ধারণ ক্ষমতা নেই, মানে একসাথে অনেক মানুষ উঠে পড়বেন এটা হবে না। এটা কিন্তু নড়ে, হালকা কাঁপে। বাট এটা কিন্তু একটা ভিন্ন রকমের এক্সপিরিয়েন্স। অনেকে আছে যে পেয়ারা বাজারে ঘুরতে আসে, ঘুরে চলে যায়, বাট এখানে আসে না এই পার্কটার মধ্যে। আর এই পার্কে কিন্তু আপনারা পিকনিক করতে পারবেন, যোগাযোগ করে আসবেন আগে, যদি অনেক বড় গ্রুপ নিয়ে আসেন স্কুল কলেজ বা যে কোনো জায়গা থেকে। আর চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন, রাতে থাকার জায়গাও আছে। আর উপর থেকে দেখা যাচ্ছে যে নিচের দিকে যে নৌকাগুলো যাচ্ছে, কলা নিয়ে যাচ্ছে, তাল নিয়ে যাচ্ছে, লাউ, বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে। আর এদিকে একটা ইউনিক জিনিস আছে, দেখতে পাচ্ছেন, এই যে নেট দেওয়া, এটার মধ্যে আপনারা শুয়ে কিন্তু ছবি তুলতে পারবেন, যদিও ভয় লাগে। এটা নিচে কিন্তু অনেক নিচে। আর এটা যেহেতু যে দেখতে পাচ্ছেন গাছের ডাল দিয়ে তৈরি করা হয়েছে এবং অনেক উপরে। যাও তুমি ব্যাগটা এখানে রেখে যাও, হ্যাঁ, গিয়ে একদম মাঝখানে গিয়ে শুয়ে পড়ো।
আর এই যে এখানে লেখা আছে সর্বোচ্চ ধারণ ক্ষমতা তিনশো কেজি। আচ্ছা, এখানে হলো কি তিনশো কেজি, এর বেশি হবে না। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেক, এখানে যদি এখন ছিঁড়ে যায় তাহলে কিন্তু একদম নিচে পড়বো, বাট যদিও ছিঁড়বে না আশা করছি,
আশা করা যায়।
তো দেখলেন এই নেটটা অসাধারণ, এখানে আপনারা এসে ছবি তুলতে পারবেন। যদি একটু ভয় লাগে, আমার শরীর কাঁপছিল তো এই জন্য বেশি ভিতরে যেতে পারিনি, বাট এখানকার যারা লোকাল ওরা কিন্তু একদম মাঝে বসে থাকে। তো যাই হোক, আমরা এখন এখান থেকে নেমে যাবো, এই পার্ক থেকে নেমে আমরা আবার নৌকায় উঠবো, নৌকায় উঠে একদম চলে যাবো আবার আমাদের ঘাটে, এবং সেখান থেকে আবার লেগুনাতে করে পঁয়ষট্টি টাকা ভাড়া দিয়ে চলে যাব একদম বরিশাল মেইন শহরে। ডালার মধ্যে কয় কেজির মতো থাকবে? তিন কেজির মতো। তো এখানে পেয়ারা বিক্রি হচ্ছে পার্কের সামনে, আর এক একটা ডালার মধ্যে তিন কেজির মতো থাকবে। কত মামা তিন কেজি? মানে এই এক ডালা? হ্যাঁ,
একশো তিরিশ টাকা।
তো আমরা এই পার্ক থেকে বের হওয়ার পর এখান থেকে পেয়ারা নিয়ে নিলাম। একশো ত্রিশ টাকা চেয়েছিল এক ডালা, আমরা একশো বিশ টাকা দিয়ে নিচ্ছি। তো এখানে এক ডালা প্রায় তিন কেজির মতো আছে। তো আপনার এখানে আসলে এই নৌকায় পেয়ারা পেয়ে যাবেন, নিয়ে নিতে পারবেন। ধরো ধরো ধরো। তো এই যে আমরা নিয়ে নিলাম পেয়ারা, বরিশালের ভাসমান পেয়ারা বাজারের পেয়ারা। তো আমরা যেতে যেতেই আসলে পেয়ারা খাওয়া শুরু করে দিয়েছি, পাকা যে পেয়ারাগুলো আছে খাওয়া শুরু করে দিয়েছি। একজন তো অলরেডি একটা খেয়ে ফেলেছে, ভিতরে বা পোকা ফেলে দিল যেন। আমারটা ভালো আছে, আরো খুঁজে খুঁজে বের করছে খাওয়ার জন্য। পেয়ারা
ট্রলার থাকলে এতক্ষণে মাথা দিতে যেত।
এই যে এই তো সাবাস।
পেয়ারার মন পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে,
পঞ্চাশ টাকা মন, মানে এক টাকার মতো, মানে এক টাকার মতো কেজি,
এক টাকার মতো কেজি পড়ছে।
এক টাকা কেজি পেয়ারা।
এরপর রাগই সবাই গাছ কাইটে ফেলাইছে, অনেকে গাছ কাটতে ফেলাইছে।
এ তো অনেকে ওই লস হয় না, ইয়াদের তো লস।
তারপরে এবছর একটু পেয়ারার দাম বেশি,
এখন তো মনে হয় মন ছয়শো টাকা শুনলাম, আটশো।
পাঁচশো আটশো। দেন আজকে গেছে কেন পাঁচশো টাকা, কালকে কেন আবার পঁচিশ পনেরোশো টাকা মনে হয়ে গেছে।
ও, এই চেঞ্জ হয়ে যায়, মানে সাথে সাথে কমে বাড়ে। ও এটা সেই, এটা মানে কিসের উপর বাড়ে কমে? যে মানুষ ওই পাইকারি যদি মানুষ বেশি কিনে তখন বাড়ে দাম,
এটা হচ্ছে ঢাকার বাজার,
ও ওটা যদি ভালো চলে তখন বাড়ে দাম।
এখন যদি এক মন পেয়ারা এক হাজার টাকা কিনে নেয়, ঢাকা যাই পরে মন দুই হাজার টাকা পাইকারি।
হুম, ওখানে যাওয়ার পর। হ্যাঁ, আমরা কিনি কেজি আশি টাকা, সত্তর আশি নব্বই টাকা এরকম হয় ঢাকাতে আর কি।
এই ভাই কেনা পরে কত জানেন এখন বর্তমানে?
কত
বর্তমানে পঞ্চাশ টাকা মনে হয় কেনা পড়ে।
এখানে?
তো ভিউয়ার্স, আমরা কিন্তু একদম কাছাকাছি চলে আসছি। তো আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ। আজকে এই ভাই আমাদের ঘুরিয়েছে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ।
মোহাম্মদ জাহিদ ভাই আমাদের আজকে সারাদিন মানে প্রায় দুই ঘন্টার উপরে প্রায় তিন ঘন্টার মতো এখানে ঘোরালো। তো আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান, নৌকা বা ট্রলার যে কোনো কিছু লাগে যোগাযোগ করে চলে আসবেন। তো এখানে কিন্তু এই যে নৌকায় করে করে পেয়ারা এনে বড় ট্রলারে উঠানো হচ্ছে, নিয়ে যাওয়া হবে বিভিন্ন জায়গায়। আর আমরা এদিকে চলে এসেছি প্রায়। তো এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে পেয়ারাগুলো, এগুলো কি পুরাটা বিক্রি করবেন একসাথে পাইকারি? তো এগুলো হলো পাইকারি বিক্রি করা হবে। আর এই যে এখানে নৌকা থেকে উঠিয়ে উঠিয়ে ট্রলারে নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হবে।
কাকু কাকু রে।
তো ভিউয়ার্স, আমরা পেয়ারা পার্ক থেকে ঘুরে আসলাম, আর এই যে পেয়ারা নিয়ে আসলাম। এখন আবার ফেরত চলে যাচ্ছি ঘাটে। সেখান থেকে আমরা লেগুনাতে করে একদম চলে যাব বরিশাল মেইন শহরে। আর আজকে কিন্তু আমরা কুয়াকাটা যাব, এরপরে আপনারা কুয়াকাটার ভিডিও দেখতে পারবেন। তারপরে কুয়াকাটা থেকে আমরা ঢাকা চলে যাব। যাই হোক, আপনারা যারা এই পেয়ারা ভাসমান পেয়ারা বাজারে ঘুরতে আসতে চান, ভিডিওটা পুরোটুকু দেখে আসবেন এবং যদি কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।
তো আমরা এখন আমাদের ঘাটে আবার চলে আসছি, এখন নেমে যাব। আর এখান থেকে এখন লেগুনা নিয়ে চলে যাব আবার আমাদের মেইন স্পটে।